বরিশাল অঞ্চলের আহত ও নিহত জুলাই যোদ্ধাদের পরিবারের পাশে দাঁড়াতে এবং তাদের সর্বাত্মক সহযোগিতা দিতে গঠিত হয়েছে জুলাই রেভ্যুলেশনারী এলায়েন্স। বরিশালে এই সংগঠনটির নতুন যাত্রা উপলক্ষে প্রেস ব্রিফিং ও মতবিনিময় সভার আয়োজন করা হয়েছিল নগরীর একটি আবাসিক হোটেলের সম্মেলন কক্ষে।
যে বরিশালের গণ অভ্যুত্থানে আমাদের সব ভাই বোন এবং আমাদের বাবা মার বয়সী যারা ছিল তারাও আমাদের জন্য সাথে মাঠে নেমেছিল। কিন্তু যারা কোনো কিছু বিনিময় ছাড়া না নিজেদের বাসায় ফিরে গিয়েছে আন্দোলনে আহত হয়েও, তাদের উঠিয়ে আনাই হলো আমাদের মূল কাজ। পাশাপাশি আমাদের আন্দোলনের যত স্মৃতি এগুলো সারা বরিশাল শহরে ছড়িয়ে দেয় এবং জুলাইকে বাঁচিয়ে রাখা হলো আমাদের মূল লক্ষ্য। এছাড়াও এই যাবৎকালে বরিশালের জেলার ভিতরে যত আহত এবং আমরা যতদূর আমাদের কাছে নিউজ আসছে যে 30 জনের মতো নিহত রয়েছে, এদের ফ্যামিলি এবং এদের যত স্মৃতি স্তম্ভ প্লাস এদেরকে কীভাবে বরিশাল শহরে, বরিশাল জেলার ভিতরে মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, জানানো যায় যে কারা মূলত শহীদ বা আহত বা কারা আন্দোলনে একদম প্রমুখ যোদ্ধা হিসেবে আমাদের সামনে এসেছিল এবং আমাদেরকে সাহায্য করেছিল, মূলত তাদের জন্যই কিন্তু আমরা আজকে এই জায়গায় বসা এবং আমাদের সামনের দিনের কাজগুলো এদেরকে সারা বরিশালবাসীর কাছে প্রকাশ করাই আমাদের মূল লক্ষ্য।
আহতের সংখ্যা কত এখন পর্যন্ত?
আহতের সংখ্যা বরিশালে আমরা যতটুকু নিউজ পেয়েছি 104 জনের মতো। এটা তো যেটা গ্যাজেটপ্রাপ্ত লিস্ট আছে ওইটা আমরা পেয়েছি, প্লাস আমরা আনসিন হিরোদের আনতেছি, যাদের কাছে মেডিকেল রিপোর্ট থাকা সত্ত্বেও তারা কোনো বেনিফিট চায়নি, কোনো যোদ্ধার কার্ড চায়নি, তারা বাসায় ফিরে গিয়েছে। এখন অনেক যোদ্ধা আছে যাদের শরীরে বুলেট এখনও আছে, তারা জানেও না। ইভেন আমাদের কাছে একটা নিউজ আসছে যে বরিশালের বাহেরচর এলাকার এক রিক্সাওয়ালা, যিনি যাত্রাবাড়ি এলাকায় বুলেট প্রাপ্ত হল, বুলেট পায়ে লাগলেও তিনি তা বুঝেনি যে তার আসলেই সে আহত হয়েছে পায়ে বুলেট লেগে। পরবর্তীতে ওনার বাঁ পাটা কেটে ফেলে দিতে হয়েছে পচন ধরার কারণে। তো এরকম যারা আনসিন হিরো আছে, তো আমাদের মূলত কাজ এদের নিয়ে। আর বরিশাল শহরের বিভিন্ন পয়েন্টে যারা আজ ছাত্র আন্দোলনের সময় বিভিন্নভাবে আক্রমণ করেছিল, আওয়ামী লীগের দোসর ছিল, তাদের ছবি ফলাও করে বিভিন্ন জায়গায় পোস্টারের মাধ্যমে ছড়িয়ে দেওয়া এবং বিভিন্ন আমাদের আন্দোলনের বিভিন্ন মেইন মুভমেন্টগুলোকে প্রকাশ করাই আমাদের মূল লক্ষ্য।
জুলাই রেভ্যুলেশনারী এলায়েন্স নামের এই সংগঠনটি ইতিপূর্বে ঢাকায় আত্মপ্রকাশ করে। বরিশালে নতুন কমিটি গঠিত হওয়ার পর 22 জুলাই মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে তারা প্রেস ব্রিফিং ও মতবিনিময় সভার আয়োজন করে জনসম্মুখে এলেন।
মোহাম্মদ শাহাদাত ইসলাম, জুলাই রেভলিউশনারি এলিয়েন্স বরিশাল জেলার আহ্বায়ক। তো জুলাই রেভলিউশনারি এলিয়েন্স মূলত জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হয় এরপরে মূলত এটার আত্মপ্রকাশ হয়। তো বরিশালের এই কমিটি নতুন আসছে, নতুন আত্মপ্রকাশিত হয়েছে। মূলত জুলাই রেভলিউশনারি এলিয়েন্সের কাজ হচ্ছে জুলাইয়ের যারা আহত যোদ্ধা আছে তাদের সঠিকভাবে চিকিৎসা পাচ্ছে কিনা এবং যে গণহত্যার পরে যে গণকবরগুলো দেওয়া হয়েছে এগুলো এখন পর্যন্ত আমাদের সামনে প্রকাশ্যে আসেনি সম্পূর্ণ তথ্য। এছাড়া এই জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে যারা আওয়ামী লীগের দোসর ছিল এবং যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে, যারা এখনও ঘুরে বেড়াচ্ছে প্রকাশ্যে এবং যারা এখনও পলাতক আছে, সবাইকে বিচারের আওতায় এনে তাদেরকে উচিত বিচার করতে হবে এবং সর্বোচ্চ শাস্তি করতে হবে। আর হচ্ছে জুলাইয়ের যারা এখন পর্যন্ত আনসাং হিরো আছে বরিশালের ভিতরে, তাদেরকে আমরা সামনে আনার চেষ্টা করব এবং সবাইকে নিয়ে আমরা একসাথে জুলাইয়ের অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে বরিশালে জুলাইকে আমরা স্মৃতিগুলো বাঁচিয়ে রাখবো এবং জুলাইয়ের যত পরিমাণ স্মৃতিগুলো আছে এগুলো আমরা সংরক্ষণ করার চেষ্টা করব। জি, ধন্যবাদ।